সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ বকনা এবং ফ্রিজিয়ান গরুর কারখানা বলা হয় বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটকে। আর আজকে ছিল বৃহস্পতিবার। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী যে ছোট ছোট বকনা বাচ্চাগুলো আছে এবং অল্প কিছুদিনের মধ্যে হিট আসবে এরকম যে বকনা বাচ্চাগুলো আছে, এই বকনা বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন। সুন্দর সুন্দর হাই পার্সেন্টেজের যে বকনা আছে, এই বকনাগুলো দুই এক আধটার দাম জানি। ভিডিও জুড়েই সাথে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কি দামে বেচা কিনা চলতেছে। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথমে আসতে হবে আপনাদেরকে বগুড়া শহরে। সেখান থেকে হাটের দূরত্ব বাইশ কিলোমিটারের মতো। তো চলুন আর অপেক্ষা করাবো না আপনাদেরকে, অপেক্ষার অবসান ঘটিয়ে ভিডিওটা শুরু করি। প্রচুর পরিমাণে আমদানি মাশাআল্লাহ, আজকে কিন্তু গত সপ্তাহের ন্যায় মাশাআল্লাহ ভালো পরিমাণে আমদানি দেখা যাচ্ছে। ভিডিওতে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আমদানিটার অবস্থা কি। কথা বলার পরিবেশ ওইভাবে নাই, তারপরেও মাশাআল্লাহ একটু ভালোভাবে দেখায় আমদানিটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সাইড থেকে একটু দেখাই, ভাইয়ের কাছে দুই পিস যাতে মানে সেরা, এগুলো কয় আর জাত মান আপনাদেরকে বলে দিতে হবে না, এগুলো জাতে মানে অবশ্যই সেরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
ষোলো পিস।
ষোলো পিস। মাশাআল্লাহ, আজকে ষোলো পিস নিয়ে এসেছে ভাই। একটু দেখাই এগুলো। ভাই একটাও গেছে এ পর্যন্ত?
না, কোনো যায় না।
এখনো যায়নি, এখনো যায়নি, কিন্তু হাটের সবে মাত্র শুরু হয়েছে আর কি। মাশাআল্লাহ, এই যে দেখেন হাটের অবস্থা দেখেন, প্রচুর পরিমাণে আমদানি। কিন্তু একটু কথা বলি ভাইয়ের সাথে আরো। ভাই এগুলো কি বয়স হয়েছে?
না, এলে বয়স হয়নি,
এখনো হয়নি। কতদিন পর হিটে আসতে পারে এগুলো?
ছয় সাত মাসের মধ্যে এটা।
ছয় সাত মাসের মধ্যে হিটে চলে আসবে। এবারে এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা একশো বিশ,
একশো বিশ চাওয়া দাম। একটু দেখাই, একশো বিশ এটার চাওয়া দাম। এই যে সুন্দর করে যত্ন করা হচ্ছে, কলবাটের গেট আপ গুলো দেখেন। এই যে একশো বিশ চাওয়া দাম। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
একশো পাঁচ হলে বিক্রি হবে।
একশো পাঁচ হলে বিক্রি করা যাবে। এক লক্ষ প্লাস, এক কথায় এক লক্ষ প্লাস হলে বেচা কেনার আইডিয়া দিতেছে ভাই আজকে এটা। দেখেন যাতে মানে কিন্তু সেরা সেরা বকনা বাচ্চা। এই যে এইটা একটু দেখাই, বকনা বাচ্চাগুলো কিন্তু নজর কাড়া। ভাই এটা কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
পঁয়ত্রিশ দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। এই যে দেখেন মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ টার্গেট দিতেছে ভাই, কিন্তু অনেকটা বেশি চাইতেছে, কিছু বলার নাই, অনেক বেশি চাইলো। এক লক্ষ পঁয়ত্রিশ চা হচ্ছে এটা। দেখেন আমদানি দেখেন মাশাআল্লাহ।
এই বাচ্চা দেখেন, অনেক বাচ্চা কিন্তু আজকে। এই যে মাশাআল্লাহ। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আর গরু আছে ভাই চব্বিশটে।
চব্বিশ পিস মাশাআল্লাহ। একটাও গেছে এই পর্যন্ত?
ভাই কে বলে আসলাম তো এখনো হয়নি, শুরু হচ্ছে কেবল।
এই মাত্র আসলেন, হাট শুরু হচ্ছে। এগুলো কি আপনার ছোট? এগুলো এই ছোট থেকে বড় সবগুলোই আপনার মাশাআল্লাহ।
সব এই ছোট থেকে বড় পর্যন্ত আমার।
একটু দাম জানি অল্প অল্প করে, বেচা দামগুলো একটু জানাই দিবেন।
হ্যাঁ দেখেন,
এটা আপনার নাকি?
সীমিত সীমিত। হ্যাঁ এগুলো সব আমার, এগুলো সব আমার।
সীমিত রেটে, সীমিত রেটে, যাদের বাজেট কম তাদের কারণে অনেক অনুরোধ একটা ভিডিও তৈরি করতেছি। এটা কেমন হলে ছাড়া যায় ভাই?
এই জার্সিটা, এই জার্সিটা ওটা ভাই ফিস দাম, দর দাম বেশি চাবো না, পঁয়ষট্টি দাম হবে।
চাও চাই বাদ। হ্যাঁ হ্যাঁ জার্সিটা, হ্যাঁ পঁয়ষট্টি হলে ছাড়া যাবে, পঁয়ষট্টি হলে ছাড়া যাবে এটা মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন তোয়ালা মাঠ দেখেন, চারটা মাঠ একবারে মাশাআল্লাহ দেখার মতো।
লেজ তলা ভাতটা দেখান, কাকে বলে দেখেন, জার্সি কাকে বলে, অরিজিনাল জার্সি বাচ্চা।
জার্সি কাকে বলে একবারে কান দেখলে বোঝা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ কান দেখলে বুঝতে যাবে, লোমগুলো দেখেন
এই যে দেখেন একটু ভালোভাবে লোমগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই এটা কেমন চাচ্ছেন, মানে কত হলে ছাড়া যায় সর্বশেষ? এটা একশো পাঁচ চাওয়া দাম, কেমন হলে ছাড়া যায় এটা?
ভাই। এটা একশো পাঁচ দাম চাওয়া ভাই, এটা আপনার একশোর নিচে হবে না।
প্লাস, এক কথায় একশো প্লাস, একশো প্লাস যাইতে হবে। এই যে আজকে দেখাচ্ছিলাম মিলন ভাইয়ের ডগা থেকে, মাশাআল্লাহ প্রচুর আমদানি। এটা এক লক্ষ প্লাস যাইতে হবে আর কি মিলন ভাইয়ের ডগায়। এই যে দেখেন ছোট আছে, ছোটগুলোও দেখাবো আপনাদের, যাদের ছোট প্রয়োজন নিরাশ হবেন না। এই যে দেখেন এক লক্ষ প্লাস। এই যে অলরেডি কাস্টমার আছে, দামাদামি চলতেছে মিলন ভাইয়ের ডগায়। দেখেন মাশাআল্লাহ, ছোট বড় মাঝারি সব বকনাই কিন্তু এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দামের আইডিয়া অবশ্যই পেয়ে গেছেন এতক্ষণে আপনারা মাশাআল্লাহ। এই যে আরো কথা বলবো একটু মিলন ভাইয়ের সাথে। মিলন ভাই, এই বড়গুলো কেমন হলে ছাড়া যায়?
ভাই বলেন
বড়র গড় সবগুলো এগুলো?
ভাই, যদি পার পিস একবারে একত্রে নিয়ে যায়, যদি বলে যে একবারে পনেরোটা নিয়ে যাবো, গড় আপনার একবারে দাম হবে একশো করে।
হ্যাঁ লাটে এক কথায়, হ্যাঁ একশো করে বড়গুলো, এক কথায়
মানে বড় এই চব্বিশটার মধ্যে যে বড়গুলো একশো করে হলে গড় হয়ে যাবে।
বড়গুলো একশো করে হলে দেওয়া যাবে আর কি, একশো করে হলে, হ্যাঁ
হ্যাঁ, আর যে ছোট বারোটা আছে, এই বারোটা গড় আপনি পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি হলে দেওয়া যাবে। এগুলো ছোট বড় আছে, গড় করে নিতে হবে।
এর মধ্যে ছোট বড় আছে, বড় হ্যাঁ হ্যাঁ গড় করে নিতে হবে।
এই যে দেখেন একবার কিন্তু মিলন ভাই শোনাই দিছে মাশাআল্লাহ। এই যে দেখেন একবারে কিন্তু শোনাই দিছে মিলন ভাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই মুন্ডি বাচ্চাটা দেখান, এই মুন্ডি বাচ্চা অরিজিনাল মুন্ডি।
এটা মুন্ডি না ভাই? অরিজিনাল মুন্ডি মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে মুন্ডি খুঁজেন কিন্তু আপনারা অনেকেই মুন্ডি খুঁজেন। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই মুন্ডিটার কত রাখছেন দাম?
ও ভাই, ওটার দাম হবে পঁচাত্তর হাজার দাম।
পঁচাত্তর দাম হবে। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই একটু নাম্বারটা বলে দেন আগে।
Zero one seven two six zero eight five three seven four.
Zero one seven two six zero eight five three seven four.
হ্যাঁ,
বিশ্বের বিভিন্ন জায়গায় তো দেওয়া যাবে, যে কোনো জায়গায় দেওয়া যাবে, যে কোনো প্রান্তে দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
প্রবাসী ভাইরা নিলেও তো দেওয়া যাবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
এই যে মিলন ভাই নাম্বারটা দিয়ে রাখলাম। মুন্ডিটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, অরিজিনাল মুন্ডি কাকে বলে একটু ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এইটা একবারে ছোট, যাদের বাজেট কম।
হ্যাঁ, বাজার কমের মধ্যে দেখেন তো
এই যে দেখেন মাশাআল্লাহ, ফ্রিজিয়ান বাচ্চা না ভাই?
ভিজেন বাচ্চা ইনশাল্লাহ একদম দেখেন ছোট ছোট চোখের ভুরু দেখেন, আরো ছোট আছে দেখেন, আরো ছোট আজকে।
এই যে একবার আরো ছোট আছে না?
হ্যাঁ, তার ছোট আছে দেখেন, আরো
এটা সর্বশেষ কেমন হলে ছাড়া যায় ছোটটা?
ওটা তা মনে করেন চল্লিশের উপর দেওয়া লাগবে।
চল্লিশের উপর যাইতে হবে, চল্লিশের উপরে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাশাআল্লাহ দেখেন, একবারে ছোট থেকে ছোট গুলাও আছে, একদম রেডি বাচ্চাও আছে, রেডি বাচ্চাও আছে।
হ্যাঁ, এটা দিয়ে বাচ্চা আছে।
চল্লিশের উপরে যাইতে হবে। এটা কেমন হলে ছাড়া যায় ভাই?
কোনটা?
এটা এটা ষাট, কিছু কম হয় না, দর দামের উপর নির্ভর করবে।
এটা আপনার ষাট। হ্যাঁ, সব দর দামের উপর। হ্যাঁ
একটু ওই সাইড থেকে দেখাই বাচ্চা, মাশাআল্লাহ একটু দেখাই।
হ্যাঁ, দেখান, সমস্যা নেই
এই যে দেখেন তলা বাট গুলো আপনারা ভালো করে দেখেন, একবারে চারটা কিন্তু সমান মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির। এই যে দেখেন প্রচুর আমদানি হয় ভাই।
ভাই। এটাও তাই, এটাও দাম তাই, একই দামে দিবে, একই দামে।
একই দাম, কিন্তু এটা যাতে ভালো, এই যে বুঝতে হবে এটা।
হ্যাঁ ঠিক আছে, এটা বড় হলেও কিন্তু জাতের খুব ভালো।
এই যে অনেক, এই যে ছোট ছোট মরিচের ঝাল বেশি ইনশাআল্লাহ।
আর মাজা পাশা দেখছেন কি মাজা পাশা, আর এক মাজা ইনশাল্লাহ
অনেকে বলে যে ভাই এটা বড় ওই দামে পাওয়া যাচ্ছে, ছোটটাও তো ওই দামে, তাহলে তার তফাৎ কি? অনেকে তো বুঝে না,
ভাই, জাতের ওপর সব কিছু দরদাম হবে, খালি জিনিস বড় হলেই হবে না, জাত থাকা লাগবে তারপরে।
হবে না। যারা নতুন খামারি তারা এই কথাগুলো বলে, আর যারা জিনিস চিনে তারা তো কথা বলবে না।
হ্যাঁ না ঠিক আছে, না
এই যে দেখেন ভাই, আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার এখন ওঠেনি ভাই, না বাজার এখন কমই।
উঠেনি না?
এখন যদি ধান ধুন কাটার পরে যদি কিছু ওঠে তারপর উঠবে, তাছাড়া কম বাজার এখন।
আগের তুলনায় পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
তাও ধরেন মনে করেন পাঁচ সাত হাজার টাকার নিম্ন সেটা।
পাঁচ থেকে সাত হাজার টাকা কমে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গরু প্রতি।
তাহলে কি যারা কিনবে তাদের উপযোগী সময় এখন, উপযোগী
হ্যাঁ, এখন উপযোগী সময়, কিন্তু ধান ধুন কাটলে মানুষের টাকা পয়সা কাছে থাকবে, তখন অবশ্যই গরুর দাম অবশ্যই বৃদ্ধি হবে।
অবশ্যই বৃদ্ধি পাবে। এই যে মাশাআল্লাহ দেখানোর চেষ্টা করলাম এক নজরে মিলন ভাইয়ের ডগা থেকে। মাশাআল্লাহ এখানে আপনার মুন্ডি সহ কিন্তু আছে। যারা যে ধরনের বকনা খুঁজতেছেন অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, নাম্বারটা বড়ভাবে দিয়ে রাখবো, অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে।
কমল লেখক কি জন্য পেটো?
আচ্ছা।